আজকে যত উল্টা পাল্টা কথা লিখে মানুষকে বিভ্রান্ত করে এবং সেটাকে নিউজ করে যাচ্ছে এগুলি এমনি আমি ছাড়বো না একদিন দেখা হবে মানুষ হত্যা করার তো আমার কাজ না তাই যদি হতো তা আমার বাবা মা ভাইদের যারা হত্যা করেছে তাদেরকে আমি বিচার করতাম না তাদেরকে খুন করতাম আমি তো তা করিনি সাধারণ আর দশটা মানুষ তার আপনজন জন হারালে বিচার পায় ঠিক সেইভাবেই বিচার করেছে হাজার হাজার পুলিশকে হত্যা করেছে লাশ গুম করেছে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে আর পুলিশকে হত্যা করবে আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করবে পা বেঁধে ঝুলিয়ে রাখবে আর তাদের উদ্ধার করতে যাবে না আর উদ্ধার করতে গেলে যদি কিছু হয় তার জন্য দায়ী কি। যারা উদ্ধার করতে যায় বা যারা নিজেদের আত্মরক্ষা করতে চায় তাদের তারা তো দায়ী না যারা আক্রমণকারী বা যারা নির্যাতনকারী তারাই দায়ী কিন্তু আমাদের দেশের উল্টো ঘটনা যারা আক্রমণ করে নির্যাতন করে তাদের কিছু বলা হয় না নির্যাতিতদের নিয়ে জেলে ঢোকানো হয় মামলা দেওয়া হয় তাদের উপর করা আর মারা গেলে তো লাশ ঝুড়ে পচে পচে যাবে সেইভাবেই তাদের রাখা হয় ক্ষমতা আসার পর থেকেই মনে হচ্ছে আওয়ামী লীগ সবচেয়ে বড়ো শত্রু কেন আওয়ামী হবে আর আমার নামে নানা রকম মিথ্যা বাহিন দিয়ে যাচ্ছে আজকে দেখলাম কি চিফ প্রসিকিউটর ডানা কথা বলেছে সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা আমার উপর নাকি সেনাবাহিনী এসে চাপ দিয়েছে যেন পদত্যাগ করি সেনাবাহিনী তো সে কথা কখনো বলেনি আমাকে কেন বলতে যাবে বা আমার উপরে কেউ কোনো চাপ দেয়নি আমরা নাকি ছাত্র হত্যা করেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে সমস্ত অভিযোগ রয়েছে সব মিথ্যা ভুয়া আজকে যদি ছাত্ররা আন্দোলন করলে তাদেরকে উৎখাত করতে হলো বা তাদের কিছু করতে হতো তাহলে সাতই জুলাই যখন ছাত্র আন্দোলন করতে শুরু করলো চোদ্দই জুলাই পর্যন্ত তারা নীরবে আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো নেওয়া হয়নি এই সাত জুলাই থেকে চোদ্দ জুলাই এই দশটা দিন তারা যখন আন্দোলন করে তাদেরকে একটা টোকাও পড়তে দেয়নি মেয়েরা সারা রাত বসে যখন আন্দোলন করতো আমারই পদ্ধতি এক আমি তাদের প্রোটেকশন দিতাম তাদের নিরাপত্তা দিয়েছি আমি কেন ছাত্র করতে যাব। যখন ছয়জন ছাত্র মারা গেল তার শিক্ষক সাধারণ মানুষ মারা গেল সাথে সাথে আমি জুডিশিয়াল এনকোয়ারি করে দিয়েছি আমি হত্যা করলে নিশ্চয়ই জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করতাম না এবং তারা কাজও শুরু করেছিল কিন্তু একের পর এক লাশ পড়তে শুরু করলো এই লাশ কারা ফেলছে এই লাশ ফেলছে ইনোস নিজে তার কারণ তার মেটিকুলাস ডিজাইনের অংশ আর তার আরেকজন লাশের ব্যাপারে পরামর্শ দিয়েছিল ছিল তারেক জিয়া লাশ ফেলো সরকার পড়ে যাবে যখন এরকম একটা পর একটা লাশ পড়লো এবং যে সমস্ত যারা আমাদের এই ছাত্রলীগের ছেলে পেলে আওয়ামী লীগের ছেলে মানুষ তাদেরকে হত্যা করেছে যে সমস্ত ঘটনা ঘটেছে সাথে সাথে আমরা তার ব্যবস্থা নিয়েছি প্রত্যেকটা আহতকে চিকিৎসা ব্যবস্থা কে করেছে আমি করেছি থেকে তারা যখন এই পুলিশ হত্যা শুরু করলো কি বিভৎসভাবে পুলিশদেরকে হত্যা করেছে পিটিয়ে পিটিয়ে অন্তঃসত্ত্বা পুলিশ কনস্টেবলও রেহাই পায়নি আওয়ামী লীগের নেতারে পিটিয়ে হত্যা করে গাছে ঝুলিয়ে রাখেনি ঢাকায় করেছে জিনাইদা করেছে বিভিন্ন জায়গায় কে করছে এটা এটাকে আমি করেছি না ইনুসের গমরা করেছে আজকে চিফ প্রসিকিউটর যে বলে কোর্টে যে যত মিথ্যা বয়ান বানিয়ে নিয়ে আসে তারা কি করেছে যারা মেয়েদের রেপ করেছে যারা গণহত্যা করেছে তাদের ডিফেন্সে ছিল এই চিফ প্রসিকিউটর তাদের ডিফেন্সের ছিল যখন যুদ্ধাপরাধীদের আমরা বিচার করি আজকে সে কী করে যে প্রসিকিউটর হয় সেটাকে আমার প্রশ্ন সম্পূর্ণ বেআইনি যে আইন যুদ্ধ করা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য সেই আইন এক্সিকিউটিভ অথরিটি দিয়ে সেটাকে সংশোধন করতে পারে না সংশোধন করতে আবার সেই পার্লামেন্টেও সংশোধন করতে হবে সেই আইন সংশোধন করে এখন ওখানে আমাদের বিচার এবং যত মিথ্যা বয়ান গণভবনে রাখি রাত্রেবেলা আমাকে এসে চাপ দিল রিজাইন করতে হবে না চাপ তো দেয়নি প্রত্যেক বানা করছে নিষেধ প্রচার জন্য আমি পদত্যাগ না করি আমার দলের লোক আমাকে কিছুই বলেনি যখন চৌত্রিশ জন নিহত হলো এই আবু পরিবার থেকে শুরু করে সবাইকে আমি ডেকে নিয়ে এসে তাদের প্রতি আমার সিম্পথি দেখাই আর্থিক সহায়তা দিই প্রত্যেকটা আহতকে আমি চিকিৎসা করি আমার ডাক্তার সামন্তলাল সেন এবং ডাক্তার লোকে যে হাসপাতালে প্রতিটি রুগীকে দেখে আসে প্রতিটি হাসপাতালে যেয়ে যেয়ে তাদেরকে দেখে এসেছি প্রত্যেকটা আর্থিক সহায়তাও দিয়ে এসেছি নগদ টাকা দিয়ে এসেছি আর চিকিৎসার জন্য সমস্ত খরচ আমি করেছি আমি হত্যা করলে আবার এই চিকিৎসা করবো কেন মানুষ হত্যা করার তো আমার কাজ না তাই যদি হতো তা আমার বাবা মা ভাইদের যারা হত্যা করে তাদেরকে আমি বিচার করতাম না তাদেরকে খুন করতাম আমি তো তা করিনি সাধারণ আর দশটা মানুষ তার আপনার হারালে যেরকম বিচার পায় ঠিক সেইভাবেই বিচার করেছি কাজে আমার নামে আজকে কথা এবং প্রথম আলোর দোহাই দিয়ে কিভাবে এই কথা জানলো প্রথম আলো তো গণভবনে ঢুকতে পারতো না ডেলিস্টা প্রথম আলো দালালি করে দেখে কোনো দিন আমি তাদের সাথে আর কথা কারণ দুই হাজার সাত সালে যখন ইংরেজের সাথে দল করতে গেল কিংস পার্টি বানাতে গেল তখন থেকে তাদেরকে আমি দূরে সরিয়ে রেখেছি এইরকম মিথ্যা বয়ান দিয়ে আমার নামে নানা কথা সে বলে বেড়াচ্ছে যেখানে চিফ বিচার হবে কোর্টে উঠবে আর সেখানে আগে সে সব বলে ফেলে দিচ্ছে সমস্ত বানোয়াট করে আই আট মাস ধরে খালি এগুলি তৈরি করলো সাক্ষীর জন্য ট্রেনিং কোথায় কোথায় ট্রেনিং দিয়েছে তাও আমার জানা আছে এগুলি এমনি আমি ছাড়বো না একদিন দেখা হবে তা আজকে যে ক্ষমতায় বসে আছে যা খুশি তাই বলতে পারে কিন্তু যে বয়ান সে দিয়েছে সম্পূর্ণ ভুয়া মিথ্যা আমি সেই দিনও প্রতিদিন সকলের সাথে প্রত্যেকের সাথে আমার মিটিং হয়েছে যে কিভাবে এদের বিরক্ত করবো আমাকে উৎখাত করতে হলো ছাত্রদের তো সাত তারিখে যখন বসে তখন আট তারিখেই তো যেমন ইনস করতেছে এখন একজন আন্দোলন করতে গেলে টিয়ার গ্যাস মারে গরম পানি মারে সাউন্ড ক্যানের মারে গুলি করে দুই চারটা লাশ ফেলে নির্বা আন্দোলন ঠান্ডা করে দিচ্ছে আমরা তাই করতাম আমরা তো তা করি নাই উল্টো আরও আমি আমাদের পুলিশ বলছি ছাত্রদের জন্য কোনো কিছু না লাগে ওরা আন্দোলন করতে করতে দাও আমরা তো দিনের পর দিন আন্দোলন করেছি আইফ খানের বিরুদ্ধে বিরুদ্ধে জিয়ার বিরুদ্ধে এসাদের বিরুদ্ধে খালদা জিয়ার বিরুদ্ধে দিনের পর দিন আইন করে আমরা আন্দোলন করেই তো দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছি আর এই ছাত্র যখন আন্দোলন করেছে তখনও তো তাদের সাথে আলোচনা হয়েছে তাদের বাবা মা এসেছে মুসলেখা দিয়েছে তারা আর কিছু করবে না বলে কথা দিয়ে গেছে যে আবার বেমারি করেছে অমনি এক দফা দাবি সমস্ত দাবি মেনে নেওয়ার পরে আমরা তাদের তো উৎখাত করতে যাইনি তারাই তো মেট্রো রেলে আগুন দিয়েছে পুলিশ হত্যা করেছে নিজেরাই তো বলেছে যে মেট্রো রেলে আগুন না দিলে পুলিশ হত্যা না করলে নাকি তাদের আন্দোলন সফল হতো না বিপ্লব সফল হতো না কিসের বিপ্লব মুসলিম লোকের কাছে অস্ত্র তুলে দিয়ে ওই টোকাইদের ভাড়া করা কিশোর গ্যাং ভাড়া করা ওই বিহারী ক্যাম্পের লোকদের ভাড়া করা কিছু অন্য অন্য ছাত্রদের টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসে অস্ত্র দিয়ে ওটা কোনো বিপ্লব হয় না কোনো নীতি নাই আদর্শ নাই লক্ষ্য নাই একটাই লক্ষ্য থেকে ক্ষমতা থেকে সরা কেন দেশ বিক্রি করতে পারছে না বঙ্গোপসাগরের অধিকার কাউকে দিচ্ছি না আবার পার্বত্য চট্টগ্রামের অংশ কক্সবাজার অংশ কারো হাতে তুলে দিচ্ছি না এটাই তো আমার অপরাধ ছিল এটা তো আজকে স্পষ্ট হয়ে গেছে খনিকের জন্য মানুষ বিভ্রান্ত হয়েছিল এখন তো মানুষ টের পাচ্ছে যে দেশটা আমি কোথায় নিয়ে গিয়েছিলাম সবাই কত সম্মানের সাথে ছিল শান্তিতে ছিল এখন কি অবস্থায় আছে আর টি প্রসিকিউটর বলে সে নিজেই তো অপরাধী তারই তো বিচার হবে কারণ সে তো ঘোর অন্যায় এবং অনিয়ম করে যাচ্ছে সে তো যুদ্ধ অপরাধীদের সাথে ছিল যারা রেপ করেছে তাদের সাথে ছিল আর এই রাজাকারদের মুক্তি দিয়েছে মানবতা লঙ্ঘনকারীকে মুক্তি দিয়েছে নিজে একের পর এক মানবতা লঙ্ঘন করে যাচ্ছে এবং জঙ্গিদের নিয়ে সে মদত দিচ্ছে জঙ্গিদের সব জেলখান থেকে ছেড়ে দিয়ে আজকে সে সমাজের বিভিন্ন জায়গায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই জঙ্গিদের বসিয়েছে ক্ষমতায় এখানে কোনো মানুষের কোনো কাজ করার কোনো সুযোগ নাই তার উপর আজকে সরকারি কর্মচারীদের উপর জুলুক তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা সামরিক বাহিনীর যারা অফিসার তাদের উপরে মামলা মোকদ্দমা পুলিশ বাহিনীর উপরে মামলা মোকদ্দমা একের পর হাজার হাজার পুলিশ হত্যা করেছে আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে এক লক্ষ সাতত্রিশ হাজার নেতাকর্মীর মামলা এবং লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী আজকে আসামি বানিয়ে রেখেছে কথা বলার কোনো অধিকার নাই সাংবাদিক হত্যা পুলিশ হত্যা সাংস্কৃতিক কর্মী হত্যা আইনজীবী হত্যা একের পর হত্যাকাণ্ড এবং জুলুম অত্যাচার প্রকাশ্য দিবালকে চাপাতি কোড়াল নিয়ে তারা মানুষকে একেবারে জীবন নিয়ে খেলছে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে মেয়েদেরকে রাস্তায় ফেলে মারে পনেরোই জুলাই থেকে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটেছে সেগুলো তো আমরা ঘটাইনি যারা ঘটিয়েছে তাদেরকে এনুসার ইন্ডেমনিটি দিয়েছে ইন্ডেমনিটি দেওয়ার অর্থটা হলো দায় মুক্তি দায় মুক্তি দেওয়ার অর্থ হলো যে অপরাধগুলি তারা করেছে আওয়ামী করেনি পুলিশ করেনি নেভি আর্মি কেউ করেনি কিছু প্রত্যেকের নিজের জীবন বাঁচানোর অধিকার আছে পুলিশের উপরে হামলা হলে পুলিশ বসে বসে দেখবে কই যারা এই হামলা করেছে যারা মেয়েছে পা দিয়ে পা বেঁধে ঝুলিয়েছে পিঠে পিঠে মেরেছে তাদেরও তো ছবি আছে সেই ছবি থেকে তো আজ পর্যন্ত কোনো আসামি ধরেনি কেন ধরনের তাদের দায় মুক্তি দিয়েছে অর্থাৎ পুলিশ হত্যা হবে না কর্মী হত্যা হবে না নারী হত্যার বিচার হবে না শিশু হত্যার বিচার হবে না শিশুদেরকে খুব ভালো বিচার হবে আমাদের শুধু আওয়ামী লীগের কারণ আমরা স্বাধীনতা এনেছি দায়িত্ব বিমোচন করেছি মাথাপিছু আয় বাড়িয়েছি মানুষের জীবনের শান্তি দিয়েছি মানুষের জীবনের নিরাপত্তা দিয়েছি এই তো বড় অপরাধ স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করিনি আর ইনুস তো বিক্রি করার উপরে দাঁড়িয়ে আছে কিছুতে আমাদের দেশের কোন এক ইঞ্চি মাটি বিক্রি করতে পারবে না তার জন্য রুখে দাঁড়াতে হবে আর এই রাজাকারদের রাজত্ব চলবে না স্বাধীন বাংলাদেশ লাখো শহীদের রক্তের সাথে বেইমানি করেছে এই বেইমানি ইনুস কাজে এই বুদ্ধের সর্বত সবাইকে নামতে হবে সেই আহ্বান আমি জানাচ্ছি ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চরিত্র হোক